জানা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে Aligarh movement. এর উপর দুটো ভিডিও আছে, একটা দেওবন্দ, আহমদিয়া এবং এহরার মুভমেন্ট, এটার উপর একটা আসল ভিডিও রেখেছি, আরেকটা আলিগড় আন্দোলন রেখেছি। এই আলিগড় আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান, তাই না? যিনি কি না রামমোহন রায় নামে পরিচিত। মুসলিম সমাজে রামমোহন রায় বলা হতো। রামমোহন রায়ের মতো তিনি শিক্ষাকে পাশ্চাত্য ঘেঁষা করেছিলেন। মুসলিম সমাজের নারীরা পাশ্চাত্য শিক্ষায় উদ্বুদ্ধ হোক তিনি চেয়েছিলেন এবং সেই মুসলিম সমাজে রামমোহন রায় প্রথম সাহসিকতার সহিত ব্রিটিশদের সঙ্গে থেকে বেশ কিছু আধুনিক পদক্ষেপ নিয়েছিলেন। তাই তাকে মুসলিম সমাজের রবিনহুড বলা হয়। তিনি উর্দু ভাষাকে মুসলিম সমাজে জনপ্রিয়তা করেন। তাই স্যার সৈয়দ আহমেদ খানকে আধুনিক উর্দু গদ্য সাহিত্যিক জনক বলা হয়। আঠারোশো পঁচাত্তর সালে মিরাটে দাঁড়িয়ে, উত্তরপ্রদেশের মিরাটে দাঁড়িয়ে প্রথম তিনি দ্বিজাতি তত্ত্ব প্রচার করলেন। সেই জন্য দ্বিজাতি তত্ত্বের আদি প্রবক্তা বলা হয় স্যার সৈয়দ আহমেদ খানকে। পরবর্তীকালে এই দ্বিজাতি তত্ত্বকে জনপ্রিয় করেছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। যদিও চৌধুরী রহমত আলী, মোহাম্মদ ইকবালের হাত ধরে এই দ্বিজাতি তত্ত্ব কিন্তু ভারতবর্ষে অনেকটাই প্রস্ফুটিত হয়েছিল বা বৃদ্ধি পেয়েছিল, কিন্তু জনপ্রিয় করছে মোহাম্মদ আলী জিন্নাহ আর আদি প্রবক্তা স্যার সৈয়দ আহমেদ খান। সেই সৈয়দ আহমেদ খান এবং তার সমসাময়িক Theodore Morrison, Theodore Beck, Archibald মতো প্রমুখ পাশ্চাত্য ঘেঁষা কিন্তু ব্রিটিশ কিন্তু মুসলিমদের পক্ষে রায় দিয়ে অনেকটা তিনি সহযোগিতা পেয়ে গেছিলেন। সর্বোপরি আঠারোশো পঁচাত্তর সালে যখন অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ গড়ে উঠছে, সেই কলেজ দু বছর পরে নাম হচ্ছে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, আর সেই কলেজ উনিশশো কুড়ি সালে নামাঙ্কিত হচ্ছে আলিগড় বিশ্ববিদ্যালয়। আর জাকির হোসেন, যিনি বার্লিন বিশ্ববিদ্যালয় থেকে ইকোনমিক্সে পিএইচডি ডক্টরেট, সেই জাকির হোসেন নেতৃত্বে আলিগড় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অসহযোগ আন্দোলন চলাকালীন বেরিয়ে এসে নতুন একটা শিক্ষা প্রাঙ্গণ গড়ে তুলল, যার নাম জামিয়া মিলিয়া ইসলামাইয়া। আজকে সেই মুসলিম সমাজের রবিনহুড, মুসলিম সমাজের ত্রাণকর্তা, মুসলিম সমাজের রামমোহন, দ্বিজাতি তত্ত্বের আদি প্রবক্তা, আধুনিক উর্দু গদ্য সাহিত্যের জনক স্যার সৈয়দ আহমেদ খানকে নিয়ে আলিগড় মুভমেন্টকে নিয়ে এসে গেছি। সেই উত্তরপ্রদেশের আলিগড় আন্দোলনের প্রাণপুরুষ স্যার সৈয়দ আহমেদ খানকে নিয়ে আমরা আজকে হাজির। মনে রাখবে সবাই, এই স্যার সৈয়দ আহমেদ খানের জন্ম হয়েছিল আঠারোশো সতেরো সালে এবং তার মৃত্যু হয়েছিল, প্রত্যেকে মনে রাখবে তোমরা, হ্যাঁ তার মৃত্যু হয়েছিল মনে রাখবে এটা কবে, আঠারোশো আটানব্বই সালে। তাহলে আরেকবার বলবো, স্যার সৈয়দ আহমেদ খানের জন্ম আঠারোশো সতেরো, মৃত্যু হয়েছিল আঠারোশো আটানব্বই সালে। তার পুরো নাম সৈয়দ আহমেদ একবি বিন সৈয়দ ফহমিদ মুত্তাকি। আরেকবার, সৈয়দ আহমেদ একবি বিন সৈয়দ ফহমিদ মুত্তাকি, মনে রাখবে এইটা। তো আলিগড় আন্দোলনের বা মুসলিম সমাজের প্রাণপুরুষ ছিলেন আর কেউ নন, সে স্যার সৈয়দ আহমেদ খান। জন্ম আঠারোশো সতেরো, মৃত্যু আঠারোশো আটানব্বই সালে। তার জীবনে বড় হওয়া, তার জীবনে নারী শিক্ষাকে ডেভেলপ করা, উন্নয়ন করার ইন ইন্সপিরেশন, অনুপ্রেরণা ছিলেন তার মা, তার জীবনে প্রভাব ফেলে দিয়েছিল, মনে রাখবে এটা। তাই একজন মা দেশ চেঞ্জ করতে পারে, তার সন্তান সন্ততি দিয়ে বিশ্ব চেঞ্জ করতে পারে, তাই না? তো যাই হোক, তার মায়ের সঙ্গে মুসলিম সমাজের নারী শিক্ষা নিয়ে মতবিরোধ দেখা দিয়েছিল, কিন্তু আস্তে আস্তে তিনি মায়ের কথায় মেনে নিতে বাধ্য হয়েছিলেন।
যাই হোক, স্যার সৈয়দ আহমেদ খান চেয়েছিলেন যে মুসলিম নারীরা বাড়িতে শিক্ষা গ্রহণ করুক। তার মা চাইতেন না, বাড়ির বাইরে গিয়ে মহিলারা শিক্ষা গ্রহণ করুক। শেষ পর্যন্ত নিজের ভুল শুধরে নিয়ে মায়ের কথাই শুনেছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। তো যাই হোক, যা দিয়ে শেষ পর্যন্ত গ্রহণ করলেন। তিনি আঞ্জুমান বা একটা সংগঠন গড়ে তুললেন মুসলিম নারীদের শিক্ষার জন্য। তিনি দাস প্রথাকে, স্লেভারি যে লাইফ, দাসত্ব জীবন, এই দাস প্রথাকে ইসলাম বিরোধী বলে ঘোষণা করেছিল। মনে রাখবে এটা। আঠারোশো তেতাল্লিশ সালে লর্ড এলেনবোরা প্রথম ব্রিটিশ ভারতবর্ষে দাসপ্রথা উচ্ছেদ করেছিল। আব্রাহাম লিঙ্কন, রাশিয়ার যা দ্বিতীয় আলেকজান্ডার, দাসপ্রথাকে বিচ্ছেদ করেছিল, মনে রাখবে, উচ্ছেদ করেছিল, তুলে দিয়েছিল সে দ্বিতীয় আলেকজান্ডার আব্রাহাম লিঙ্কন এবং এই স্যার সৈয়দ আহমেদ খান এবং লর্ড এলেনবোরা এইটিন ফর্টি থ্রি। যাই হোক, এই মানুষটা দাস প্রথাকে ইসলাম বিরোধী বললেন এবং আঞ্জুমান বা সংগঠন গঠন করে কি করলেন, ভারতবর্ষে মুসলিম নারীদের একটা শিক্ষা, শুধু শিক্ষা নয়, উচ্চশিক্ষা এবং পাশ্চাত্য শিক্ষা উদ্বুদ্ধ করতে পেরেছিলেন। তিনি কোরআনে ইংরেজি শিক্ষার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা নেই বলে বারে বারে প্রচার করেছিলেন। ইংরেজি শিক্ষা আপনারা শিখতে পারেন এবং অবশ্যই শিখতে হবে। তো যাই হোক, সেই মানুষটা আস্তে আস্তে রক্ষণশীল চিন্তাধারাকে চেঞ্জ করে তার মায়ের অনুপ্রেরণায় আস্তে আস্তে তিনি লিবারাল বা উদারনৈতিক হয়ে উঠেছিলেন। আর কেউ নন, সেই স্যার সৈয়দ আহমেদ খান। তার এই সংস্কারবাদী বিশ্লেষণমূলক চিন্তাধারার জন্য রক্ষণশীলরা সৈয়দ আহমেদকে কাফের বা বিধর্মী বলেছিল। কি বলেছিল? কাফের বা বিধর্মী বলেছিল। যারা কনজারভেটিভ বা রক্ষণশীল ছিল তাদের সৈয়দ আহমেদ মানে কিছুই এসে যায় না, তিনি তার লোকে কিন্তু অবিচল ছিল, প্রত্যেকে মনে রাখবে। এই এই স্যার সৈয়দ সৈয়দ আহমেদ খান, মনে রাখবে এইটা, তিনি কোরআনের বাণীকে বারবার তিনি উদ্ধৃত করেছিলেন। কি বলেছিলেন দেখে নেওয়া যাক। এইটিন ফর্টি ফোরে ট্রান্সলেশন সোসাইটি বা অনুবাদ সমিতি গ্রহণ করেছিল স্যার সৈয়দ আহমেদ খান। একেবারে যুবক বয়সে, মানুষের মধ্যে আরবি ফার্সি পড়ার প্রবণতা বেশি, ইংরেজিতে বই প্রচুর, তাকে যদি সহজে পড়তে পারে, তাই তিনি অনুবাদ সমিতি বা ট্রান্সলেশন সোসাইটি গ্রহণ করলো এইটিন ফর্টি ফোরে। আঠারোশো উনষাট সালে মুরাদাবাদে গুলবান বিদ্যালয় স্থাপন করলেন তিনি। এই গুলবান বিদ্যালয় স্থাপন করে নারী শিক্ষাকে, পিছিয়ে পড়া মানুষকে শিক্ষার প্রাঙ্গণে এনেছিলেন। সেই মুরাদাবাদে এইটিন ফিফটি নাইনে শিক্ষা প্রাঙ্গণ গড়ে তুলল, আর ট্রান্সলেশন সোসাইটি এইটিন ফর্টি ফোরে গড়ে তুলল। এই মানুষটি এইটিন সিক্সটি ফোরে আঠারোশো চৌষট্টি সালে সায়েন্টিফিক সোসাইটি বা বিজ্ঞান সমিতি গঠন করেছিল। পরীক্ষায় খুব এগুলো দেয়, আপনারা মা বারবার মন দিয়ে ভিডিওটা শান্ত পরিবেশে শুনবেন, প্রশ্ন কমন পাবেন। সায়েন্টিফিক সোসাইটিকে গড়ে তুলছেন স্যার সৈয়দ আহমেদ খান সাল এইটিন সিক্সটি ফোর। তিনি মুরাদাবাদে গুলবান বিদ্যালয় eighteen fifty nine, eighteen forty ফোরে গড়ে তুলছেন ট্রান্সলেশন সোসাইটি আঠারোশো চুয়াল্লিশ সালে।
এই মানুষটি কি করলেন একটু বলে নেওয়া দরকার। এর আগের বছর এইটিন সিক্সটি থ্রিতে উত্তরপ্রদেশের গাজীপুরে একটি ভিক্টোরিয়া ইংরেজি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। মহারানী ভিক্টোরিয়া সদ্য দায়িত্ব নিয়েছেন আঠারোশো আটান্ন সালে, তার নামে ভিক্টোরিয়া ইংরেজি বালিকা বিদ্যালয় স্থাপন করলেন গাজীপুরে তেষট্টি। পরের বছর চৌষট্টিতে সায়েন্টিফিক সোসাইটি গড়ে তুলছেন স্যার সৈয়দ আহমেদ খান। এই মানুষটি আঠারোশো ছিয়াশি সালে একদম তখন অনেকটাই প্রবীণ হয়েছেন, ইয়ং বয়স কাটিয়ে গেছেন, তৈরি করলেন কি মোহামেডান এডুকেশনাল কংগ্রেস। এই কংগ্রেসকে তিনি বলেছিলেন এ উইথাউট আর্মস, তাই না? এই কংগ্রেসকে নিরুক্ত যুদ্ধ একটা বলেছিলেন। তো মোহামেডান এডুকেশনাল কংগ্রেস আঠারোশো ছিয়াশিতে জন্ম দিচ্ছেন স্যার সৈয়দ আহমেদ খান। আমি বলে এসেছি এইটিন সেভেন্টি ফাইভে প্রতিষ্ঠা করেছিলেন Aligarh Anglo Oriental College. Aligarh Anglo Oriental College, যে কলেজটা দু বছর পর এইটিন সেভেন্টি সেভেন নাম হয়ে গেল Aligarh Mohammedan Anglo Oriental College. কি নাম হয়ে গেল? মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ নামাঙ্কিত হয়ে গেল। দেখে নাও, এই মানুষটা তাহলে প্রতিষ্ঠা করলো এবং Anglo Oriental college eighteen seventy ফাইভে এবং আঠারোশো সাতাত্তর সালে নাম নাম হয়ে গেল মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। ভালো করে মনে রাখবে, খুব গুলিয়ে ফেলি আমরা। Aligarh Anglo Oriental College eighteen seventy five, Mohammedan Anglo Oriental College সাতাত্তর। তাই মোহামেডান যোগ হলেই সাতাত্তর, মোহামেডান ছাড়া এইটিন সেভেন্টি ফাইভ, মনে রাখবে এটা। তিনি অক্সফোর্ড বা কেমব্রিজ বিশ্ববিদ্যালয় আদলে এই আবাসিক কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন, যেটা আজও কিন্তু রয়েছে, নাম শুধু চেঞ্জ হয়েছে আলিগড় বিশ্ববিদ্যালয়। যেমন হিন্দু স্কুল কলেজটা আঠারোশো পঞ্চান্ন সালে কলেজ প্রেসিডেন্সি কলেজ, দু হাজার দশ সালে হয়েছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। তিনি অক্সফোর্ড এবং কেমব্রিজ আদলে তিনি গড়ে তুলছেন আলিগড় কলেজ, যেটা এখন আলিগড় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে। যা ইসলামীয় শাস্ত্র সাহিত্যের পঠন পাঠন করতেন পাঠ্য শিক্ষার পাশাপাশি তার সমসাময়িক একদম সমাজের মানুষেরা। উনিশশো কুড়ি সালে শিক্ষা প্রাঙ্গণ নাম হয়ে গেছে আলিগড় বিশ্ববিদ্যালয়, তোমাদের বলেছি, এবং এশিয়ার প্রথম মুসলিম বিশ্ববিদ্যালয় হচ্ছে এই আলিগড় বিশ্ববিদ্যালয়। এই কলেজ যখন গড়ে তুলছেন স্যার সৈয়দ আহমেদ খান, যে মানুষটার নাম না বললেই নয়, তিনি হচ্ছে থিওডর বেক, যিনি দশ হাজার টাকা অনুদান দিয়ে সাহায্য করেছিলেন কাকে? এই সৈয়দ আহমেদ খানকে। এই বেক অর্থ দিয়ে শুধু সাহায্য করলেন নয়, এই অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রথম অধ্যক্ষ বা প্রিন্সিপাল হয়েছিলেন মনে রাখবে এইটা, ফার্স্ট অধ্যক্ষ হয়েছিলেন থিওডর বেক অ্যাংলো ওরিয়েন্টাল কলেজে। এই থিওডর বেক মুসলিম সমাজের ভালো এবং খারাপ দিকগুলি নিয়ে একটি পত্রিকায় তুলে ধরতে শুরু করলেন, যার নাম ইনস্টিটিউট গেজেট। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ইনস্টিটিউট গেজেট একটা ইম্পর্টেন্ট পেপার থিওডর বেকির, যে পত্রিকায় বললেন যে এইগুলো ভালো দিক আপনার বেশি গ্রহণ করুন, এই দিকগুলো খারাপ আপনি বর্জন করুন। তো ভীষণ ইম্পর্টেন্ট একটা paper Institute Gazette Theodore Beck প্রকাশ করছে বিভিন্ন সমাজের খারাপ ভালো দিকগুলিকে নিয়ে।
এই বেগ সাহেব এইটিন নাইনটি থ্রিতে থিওডর বেক কি করলেন? Mohammedan Anglo Oriental Defence Association. তাই Mohammedan Anglo Oriental College Sir Syed Ahmed Khan, Mohammedan Anglo Oriental Defence Association Theodore Beck eighteen ninety থ্রিতে প্রতিষ্ঠা করছে, মনে রাখবে এটা। এবং তাকে সাহায্য করলেন উত্তরপ্রদেশের প্রখ্যাত মানুষ গভর্নর অকল্যান্ড কোলভিল। অকল্যান্ড কলভিন, ভালো করে মনে রাখবে, এই মানুষটা সাহায্য করেছিল থিওডর বেককে। পরবর্তীকালে যিনি সাহায্য পেয়েছিলেন স্যার সৈয়দ আহমেদ খানের কাছ থেকেও। আর কি করলো এই কলভিন ছাড়াও এই কলেজে প্রথম চ্যান্সেলর হলেন কিন্তু মনে রাখবে কে হলেন এই কলেজে প্রথম চ্যান্সেলর হলেন কিন্তু, বন্ধ করো। আলিগড় কলেজটি প্রতিষ্ঠা হলো ঠিকই, এই কলেজ প্রতিষ্ঠায় মন্ত্রণাদাতা উপদেষ্টা হিসেবে কাজ করেছিল অকল্যান্ড কোলভিল, ভালো করে মনে রাখবি। আর এই কলেজে প্রথম চ্যান্সেলর হয়েছিলেন সুলতান শাহনাথান বেগম, সুলতান শাহনাথান বেগম, মনে রাখবে এটা। এই কলেজটা প্রথমে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকতো। আমরা জানি এশিয়ার প্রথম বিশ্ববিদ্যালয় ক্যালকাটা ইউনিভার্সিটি, যার নাম ফাইভ স্টার ইউনিভার্সিটি বর্তমানে নাম হয়েছে, এই ইউনিভার্সিটির অধীনে কিন্তু থাকতো। পরবর্তীকালে আঠারোশো পঁচাশিতে চলে যাচ্ছে এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ের কিন্তু আন্ডারে। এবং সৈয়দ আহমেদ খান এইটিন সেভেন্টি ফাইভে তার মিরাট স্পিচে প্রথম বলেছিল হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি। কি বলেছিল? হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি, মিরাট বক্তৃতায় এইটিন সেভেন্টি ফাইভে। এবং তিনি প্রথম বলেছিলেন একই জননীর দুই সন্তান হিন্দু আর মুসলমান। মনে রাখবে এইটা। এই দুটো উক্তি পরীক্ষায় আমরা পেয়েছি স্টাফ সিলেকশন রেলের পরীক্ষাতে, যে হিন্দু মুসলমান একই জননীর দুই সন্তান কার উক্তি, বা দ্বিজাতি তত্ত্বের আদি প্রবক্তাকে এই স্যার সৈয়দ আহমেদ খান এই মিরাট বক্তৃতায় কিন্তু বলেছিল। তিনি প্রথম জীবনে বলতেন ভারত মাতার দুই চক্ষু হচ্ছে হিন্দু মুসলমান। এই উক্তিগুলো প্রত্যেকে মনে রাখবে, স্যার সৈয়দ আহমেদ খান কিন্তু এটা করেছিল। কি বলেছিল? যে ভারত মাতার দুই চক্ষু হচ্ছে হিন্দু মুসলমান, আর একই জননীর দুই সন্তান হিন্দু মুসলমান। এবং মিরাটে দাঁড়িয়ে মিরাট বক্তৃতায় বলেছিল হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি। ওকে, এবং এটিকে জনপ্রিয় করছেন পরবর্তীকালে, আমি নামটা বলে দিয়ে এসেছি, মোহাম্মদ আলী জিন্নাহ। এবং তোমাদের আরো বলেছি দেখে নাও, স্যার সৈয়দ আহমেদ খানকে আধুনিক উর্দু গদ্য সাহিত্যের জনক বলা হয়। তিনি আঠারোশো তিরাশি সালে মুসলিম স্নাতকদের আইসিএস মুখী করা তোলার জন্য Mohammedan Civil Service Fund Association গঠন করেছিলেন। Mohammedan Civil Service Fund Association গঠন করেছিলেন কে? স্যার সৈয়দ আহমেদ খান। তাকে আধুনিক উর্দু গদ্য সাহিত্যের জনক বলা হয়। আঠারোশো তিরাশি সালে কত ভাবনা অ্যাডভান্স ছিল, সিভিল সার্ভিস কোয়ালিফাইড করুক মুসলিম সমাজ থেকে, তাই মুসলিম গ্র্যাজুয়েটদের তিনি সিভিল সার্ভিস মুখী করার জন্য Mohammedan Civil Service Fund Association গঠন করলো আঠারোশো তিরাশি সালে। এই মানুষটি সৈয়দ আহমেদ খান মানুষটি রামমোহন রায়ের মতো পাশ্চাত্য শিক্ষাকে জনপ্রিয় করেছিল বলে তাকে মুসলিম সমাজের রামমোহন বলা হয়।
আঠারোশো উননব্বই সালে আলিগড়ের ছাত্রদের সাহায্য তিনি তিরিশ হাজার মুসলিমের সই স্বাক্ষর কংগ্রেসের বিরোধিতা সংগ্রহ করেছিল। কি করলেন? কংগ্রেসের অ্যাক্টিভিটি পছন্দ করলো না, তাই আলিগড় কলেজের ছাত্রদের নিয়ে আঠারোশো উননব্বই সালে কংগ্রেসের তখন অধিবেশন চলছে, সেই অধিবেশনে চলাকালীন কংগ্রেসের বিরুদ্ধে তিনি তিরিশ হাজার মুসলিমের স্বাক্ষর করেছিলেন যে কংগ্রেসের অ্যাক্টিভিটি কিন্তু মোটেই ভালো নয়। তার এই সাহসিকতা পদক্ষেপ তাকে অনেক বড় জায়গায় নিয়ে গিয়েছিল, তাকে বলা হয় মুসলিম সমাজের রবিনহুড। তাই কংগ্রেসের অ্যাক্টিভিটি বিদ্যাসাগরও ভালো লাগেনি, স্যার সৈয়দ আহমেদ খানেরও ভালো লাগেনি। তিনি তিরিশ হাজার যুবককে নিয়ে একটা সই করলেন কংগ্রেসের বিরুদ্ধে, আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের অন্য কিছু পন্থা বের করতে হবে। তাই তিরিশ হাজার মুসলিমের স্বাক্ষরযুক্ত কংগ্রেসের বিরুদ্ধে একটা দলিল তৈরি করেছিলেন। তাকে বলা হলো এই সাহসিকতার জন্য মুসলিম সমাজের রবিনহুড। তিনি দরিদ্রদের দান ধ্যান করতেন, তাকে বলা হতো সেই জন্য মুসলিম সমাজের ত্রাণকর্তা। মনে রাখবে, তার আদর্শ তুলে ধরার জন্য তিনি দুটি পত্রিকা এনেছিলেন, একটি পায়োনিয়ার, অপরটি উর্দু ভাষায় আনলেন আহজিব আল আকলাক। আহজিব আল আকলাক, আহজিব আল আকলাক এবং পায়োনিয়ার, এই দুটি পত্রিকা এনেছিলেন তার আদর্শকে তুলে ধরার জন্য। তিনি বলতে কে? স্যার সৈয়দ আহমেদ খান। এই মানুষটি আঠারোশো সত্তর সালে পত্রিকাটা প্রকাশ করলো, মনে রাখবে এইটা এইটিন সেভেন্টিতে প্রকাশ করলেন এই পত্রিকাটি। তবে শিক্ষার ভূমিকাতে সাহায্য করলেন তৎকালীন বড়লাট, নামটা না বললেই নয়, নর্থব্রুক। বাহাত্তর থেকে ছিয়াত্তর সময়কাল, আঠারোশো পঁচাত্তর গড়ে উঠছে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। তাহলে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কবে গড়ে পঁচাত্তর? তখন ভারতবর্ষে ভাইসরয় বড়লাট কে ছিল? আমাকে আর বলতে হচ্ছে না, উত্তর হবে নর্থব্রুক। তিনিও কিন্তু থিওডর বেকের মতো দশ হাজার টাকা অনুদান দিয়েছিল স্যার সৈয়দ আহমেদ খানকে, মনে রাখবে এটা। তিনি কলকাতায় যে মুসলিম শিক্ষা সমিতি গড়ে তুলেছিল, এটা কিন্তু এখনো আছে, মনে রাখবে এটা। সে মুসলিম শিক্ষা সমিতির উপরে ডিপেন্ড করে কলকাতা ঘেঁষা শহর অঞ্চলে প্রচুর কিন্তু শিক্ষা ডেভেলপ হয়েছিল, সন্দেহ নেই। তিনি ওই টাকা নিয়ে কলকাতা অঞ্চলে শিক্ষার জন্য কাজে লাগিয়েছিলেন। তিনি স্লোগান দিয়েছিল, নিজেদের শিক্ষার মধ্যে ডুবিয়ে দাও, মুক্তির ওটাই একমাত্র পথ। মনে রাখবে বিখ্যাত স্লোগান, কি বলেছিলেন? নিজেদেরকে শিক্ষার মধ্যে ডুবিয়ে দাও, মুক্তির এটাই একমাত্র পথ। সৈয়দ আহমেদ খান আঠারোশো অষ্টআশি সালে তৈরি করলো ইউনাইটেড ইন্ডিয়ান প্যাট্রিয়াটিক অ্যাসোসিয়েশন। আরেকবার, স্যার সৈয়দ আহমেদ খান আঠারোশো অষ্টআশিতে গড়ে তুললো ইউনাইটেড ইন্ডিয়ান পেট্রিয়াটিক অ্যাসোসিয়েশন। এই সংস্থা বড় ভূমিকা নিয়েছিল কিন্তু মনে রাখবে শিক্ষার এবং জাতীয় সচেতনতার ক্ষেত্রে। আঠারোশো ছিয়াশিতে তিনি গড়ে তুললেন কি? সর্বভারতীয় মোহামেডান এডুকেশনাল কনফারেন্স। আঠারোশো ছিয়াশিতে গড়ে তুললেন মোহামেডান এডুকেশনাল কনফারেন্স। আলিগড় কংগ্রেসের প্রভাবে, আলিগড়ে কংগ্রেসের প্রভাব তিনি খর্ব করতে বলে দিয়ে এসেছি, তিনি তিরিশ হাজার হিন্দুদের বিরুদ্ধে একটা সই আনলেন, মুসলিম ছাত্রদের নিয়ে গিয়ে তিনি সই করলেন। ভালো করে মনে রাখবে এটা। তো যাই হোক, আঠারোশো সাতাইশ সালে তিনি কি করলেন? লখনৌতে অধিবেশন বসালেন। সৈয়দ আহমেদ খান কংগ্রেসের শিক্ষিত হিন্দুদের বিরুদ্ধে তীব্র আক্রমণ করলেন। আঠারোশো সাতাইশ সালে কি করলেন? মোহামেডান এডুকেশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করে সাতাইশ সালে অধিবেশন বসালো কোথায়? লখনৌতে। এই মোহামেডান এডুকেশনাল কনফারেন্সের আঠেরোশো সাতাশির অধিবেশন অর্থাৎ লখনৌ অধিবেশনে কি করলেন? কংগ্রেসের শিক্ষিত হিন্দুদের বিরুদ্ধে তীব্র আক্রমণ করলেন এবং কংগ্রেসকে বললেন নিরুক্ত গৃহযুদ্ধ, a civil war without arms. B C S question ছিল, কি কোশ্চেন ছিল? A civil war, a civil war without arms বা নিরুক্ত গৃহযুদ্ধ, কংগ্রেসের বিরুদ্ধে বিখ্যাত মূল। এবং কংগ্রেস থেকে মুসলিমদের দূরে থাকার আহ্বান জানালেন আর কেউ নন স্যার সৈয়দ আহমেদ খান। মনে রাখবে এইটা। থিওডর বেকসা বলে এসেছি, থিওডর মরিসন, থিওডর বেক তো ছিলেনই, মরিসন আর্চিবল্ড প্রখ্যাত ইংরেজ, তাকে ভালোভাবে দুহাত ভরে সাহায্য করেছিল বললে আমরা অস্বীকার করতে পারবো না। এছাড়াও United Indian Patriotic Association, United Indian Patriotic Association বাংলায় কি বলেছি দেখে নাও, সম্মিলিত ভারতীয় দেশাত্মবোধক সংস্থা, বাংলা আরেকবার সম্মিলিত ভারতীয় দেশাত্মবোধক সংস্থা বা ইউনাইটেড ইন্ডিয়ান প্যাট্রিয়টিক অ্যাসোসিয়েশন তিনি গঠন করলেন এবং এর মধ্য দিয়ে প্রতিটা মানুষকে দেশাত্মবোধকের কাজে কিন্তু নামালেন কে? স্যার সৈয়দ আহমেদ খান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য জ্ঞাপন, কংগ্রেসের বিরোধিতা এবং মুসলিমদের কংগ্রেসের বর্জনের আহ্বান জানানো হলো। তিনটে তিনি লক্ষ্য নিলেন কি? ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য করতে হবে, তাদের প্রতি অনুগত থাকতে হবে, কংগ্রেসের বিরোধিতা করো এবং মুসলিমের মুসলিম যারা সদস্য রয়েছে তারা কংগ্রেস থেকে বর্জন করুক, এইটা জানালেন। আলিগড় আন্দোলন জানার জন্য দুটো গ্রন্থ সোর্স বলবো, উইলিয়াম হান্টারের আমাদের এই ইন্ডিয়ান মুসলমানস, ইন্ডিয়ান মুসলমানস গ্রন্থ তোমরা পড়তে পারো, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে হান্টার সাহেবের বিখ্যাত গ্রন্থ ইন্ডিয়ান মুসলমানস, এল হান্টার। আর ডেভিড লেলিভেন্ট, আরেকবার ডেভিড লেলিভেন্টের ডেভিড লেলিভেন্টের বিখ্যাত বই আলিগড়স ফার্স্ট জেনারেশনস, দুটো বই দেখতে পারো। এছাড়াও রবিনসনের সেপারিজম ইন ইন্ডিয়ান পলিটিক্স, তার তিনটে বই আপনারা স্টাডি করতে পারেন। আরেকবার হান্টারের ইন্ডিয়ান মুসলমানস, ডেভিড লেলিভেন্টের আলিগড়স ফার্স্ট জেনারেশনস এবং ফ্রান্সিস রবিনসন, ফ্রান্সিস রবিনসনের আপনারা পড়তে পারেন বিখ্যাত বই সেপারেশন ইন্ডিয়ান পলিটিক্স। এই তিনটে বই আপনারা স্টাডি করতে পারেন। এই আন্দোলনের অন্যতম শিক্ষাবিদ খুদা বক্স, আলিগড় আন্দোলনের নেতা খুদা বক্স, উর্দু কবি আলতাফ হোসেন আলী, চিরাগ আলী, মৌলানা সিবলি নফানে, নজির আহমেদ এগিয়ে নিয়ে গেছিল। আরেকবার আলিগড় আন্দোলনকে পরবর্তীকালে স্যার সৈয়দ আহমেদ খানের ঢেউয়ে যোগ দিয়েছিল সে প্রখ্যাত শিক্ষাবিদ খুদা বক্স, উর্দু কবি আলতাফ হোসেন আলী, চিরাগ আলী, মৌলানা সিবলি নফনি নফনি এরা বা নাজির আহমেদ প্রমুখ যোগ দিয়ে আন্দোলনকে পরবর্তীকালে এগিয়ে নিয়ে গেছিল। কেমন লাগলো জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, অন্যদের শেয়ার করবে। চ্যানেলটা শ্রীবৃদ্ধি তোমাদের হাত ধরেই কিন্তু এগিয়ে চলেছে, এগিয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা সেরা ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধুদের শেয়ার করুন। বাই।